আমরা তো নামাজ পড়ি মুহাব্বতে, আল্লাহর মুহাব্বতে নামাজ পড়ি, কিন্তু কয়জনেতে আল্লাহর মুহাব্বতে নামাজ পড়ে? অনেকে আছে দেখাই না নামাজ, আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। দেখেন না নামাজ, নামাজে উদাসীন আছে কি নাই? এমনও লোক আছে শুধু ইলেকশন আসলে নামাজে পড়ে, ইলেকশন আসলে টুপিটা মাথার দিয়ে কই রে আমি তো মেম্বর দামোরা দাঁড়ামুরে, আরে নামাজ যাওন লাগে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর না পড়ি এখন তো যাওন লাগে, টুপিটা মাথার দিয়া কি সুন্দর হাজি সাহেব সাজ্জা, তারপরে মসজিদে গিয়া সামনের কাতারে দাঁড়াইয়া নামাজ শেষে কয়, বাবারা, মুরব্বী বাবারা, আপনারা সবাই বসেন, আমাকে আপনারা সবাই চিনতে পারছেন, আমার নাম এমুক সেমুক, আমি দেখছেন এলাকার কত খেদমত করতেছি, আমি ইচ্ছে করতেছি যে সামনে ইলেকশনে দাঁড়ামো, আপনারা আমার জন্য দোয়া কইরেন। আর হের নামে স্লোগান দেয় অন্যরা, কয় এমুখের চরিত্র ফুলের মতো পবিত্র, মানুষ কয় নামাজ পড়ে নাই হোক তো। কিসের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না? আছে কি না এই পাবলিক? ও আপনাদের এলাকাত নাই, না থাকলে কোনো সমস্যা নাই, আমরা এলাকাত আছেও আছে, অনেকগুলো আছে, লাগলে আমরা এলাকার থেকে কিছু লোক ফাড়ামু এদেরকে, এরা দেখাই না নামাজি, নামাজ পড়ে না। নামাজ পড়তে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পাক কালাম শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ অশ্লীল, বেহায়াপনা, খারাপ কাজ থেকে, পাপ কাজ থেকে নামাজ বিরত রাখে। আপনারা বলবেন হুজুর বলেন কি, নামাজ যদি খারাপ কাজ থেকে বিরত রাখে, পাপ কাজ থেকে বিরত রাখে? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে, পাপ কাজ থেকে বিরত রাখে। তাইলে হুজুর বলেন তো, আমাদের গ্রামের আশেপাশে, আমাদের মহল্লার আশেপাশে অনেক করিমউদ্দিন সলিমউদ্দিন নামাজ পড়ে, কিন্তু সে পাপ কাজ করে। অনেকের এই স্বভাব আছে, নামাজটা শেষ হইলে সালাম ফিরাইয়া ক্ষেতের আইল গিয়া ঠেলা আরম্ভ করে, আছে কি নাই? নামাজও পড়ে, ক্ষেতের আইলও ঠেলে, আছে কি নাই? নামাজও পড়ে, আবার এমুক ঘরের লাইনের আইলের কাছে গিয়া ঘাস কাটতে আরেকবার ঘাস লইয়া পড়ে, গরু নিয়ে খাওয়ায়। গরু খাওয়াইলে গাভীরে এই আইলের ঘাস খাওয়াইলে কসকসে, আরেকবার ঘাস না আরেকবার ধান খেতে না কাটতে খাওয়াইলায়, এই খাইয়া গাভী কি সুন্দর তরতাজা হইছে, দুধ বেশি দে। আজকে আরো যেই গাভী দিত আধা কেজি দুধ, সেই গাভী দিয়ে লেছে আজকে 1 কেজি দুধ। হেতে কয় আরে আজকে খাওয়াইছি রে গাছটা রে, পরের ধান খেত কাটটাই না খাওয়াইয়া বেড়া দুধ বাজায় বাড়াইছে আধা কেজি। আচ্ছা বলেন তো, এই যে আইনা খাওয়াইছে, নিজে যে আইনা খাওয়াইয়া পরিশ্রম কইরা এই যে গাভীর আধা কেজি দুধ বাড়াইছে, এই জন্য সে এখন কি কত সুন্দর করে মজা কইরা দুধটা খাইতাছে। কিন্তু এই দুধের ঘাস যে পরের ক্ষেতের ধান খেতে কাটটাই না খাওয়াইছে, এর জন্য জবাবদিহি করতে হবে কিনা বলেন? হবে না? অবশ্যই হবে। অনেক মুরব্বী আছে দাড়ি মুছ ফাইকিয়া একবার বেড়ার কাম শেষ, কিন্তু বেড়া এখনো শ্বাসটল বসে আর গপ সারে, কয় এই বয়স হয়ে গেছে 70, জানোস আমরা ছোট সময় কি দেখছি। তো ছোট্ট পোলাপান একটু দুষ্টমি করে আছে না, বান্দরিয়া পোলাপান কিছু আছে না, এতে কয় দাদা কি দেখছেন? কয় কি দেখছি তুই কইলে বুঝবি কি দেখছি? কয় আমরা বয়সে যা দেখছি আর যা খাইছি তোরা কল্পনা তো করতাতি না। আসলে কিন্তু কথা ঠিক, ছোট সময় আমরাও দেখছি এমন কিছু খাবার আর এমন কিছু দেখছি যা কখনো এখন বর্তমানে ছোট ফলাফাইনের কাছে কইলে হেরা বিশ্বাস করতো না, আরো হাসাহাসি করবো আমরা লিয়া, ঠিক না? তো শাস্টলে বইয়ে কইতেছে দাদা কি দেখছেন? ওই দেখছি কি জানো, আমি যখন ছোট, আমার বয়স যখন 30 আসিল রে, আমি বর্ষাকালে এই নৌকার মধ্যে উঠটা একটা সল লইয়া, সল বুঝেননি, মাছ মারতে গেছিলাম, এমন এক বোয়াল রে, কারাইটা বাওয়াই দিছে, এমন করতেছে, আর আমি আস্তে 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 নৌকাটা দিয়া গেছি, যাওয়ার পরে একটা ঠাস করে একটা গাই দিছি, এক গায়ে বোয়াল, কয় বোয়াল 6 মণ হইছে। জোরে কর নাউজুবিল্লাহ। এটা একটা গফ, ঠিক কিনা বলেন? এটা গফ, উপর তুপর গফ, 6 মণ বলে বোয়াল রয়েছে।
কয়ে কেমনে আনছেন, কেমনে 6 মন আলগা? কয় আরে আনছি কষ্ট মষ্ট কইরা। ও সাইড চুরু দিছে না? কয় না। আপনার এই যেই সলটা দিয়ে গায়ে দিছিলেন, মাছ মারছেন, এই সলটা কয় হাত? কয় সলটা 2 হাত। ধুর মিয়া, সল 2 হাত, আপনি 6 মন বোয়াল লইছেন কেমনে? সম্পূর্ণ মিছা কথা। জোরে কোন নাউজুবিল্লাহ। আমরা তো এরকম মিথ্যা কথা, বানোয়াট কথা বলি। মিথ্যা বলা মহাপাপ। আল কিযবু উম্মুজ দুনুব, সমস্ত গুনার মা হচ্ছে মিথ্যা। অনেক মানুষ আছে নামাজও পড়ে মিথ্যা কথাও খায়, নামাজও পড়ে সুদ খায়, নামাজও পড়ে ঘুষ খায়। আছে কি নাই? এই মেয়ে আছে কি নাই? কেউ নাই। নামাজও পড়ে, হ্যাঁ, পরের ক্ষেতের লাইলো ঠেলে। আমি ওই দিন ফেসবুকে একটা লোক দেখলাম, জানি না এটা কি টিকটক করছে কি না, আমি তো আর এগুলো বুঝি না। এই লোকটা মুরব্বী টাইপের লোক, ওই এরি ক্ষেতের মধ্যে পানি দিতেছে, পানি এরি ক্ষেতের মধ্যে পানি দিচ্ছে। আমি তাকিয়ে রইলাম যে লোকটা এই মাত্র হাজি সাহেব হইয়া গেছে, মনে হয় নামাজ হইরা টুপি টুপি মাথার দিয়ে মনে হয় যে এইমাত্র হজ করে আইছি কি। আইয়া কি সুন্দর লাইনের মধ্যে দাঁড়ায়া ছায়া দেহে পানি আইতাছে, সকলতের ক্ষেত্রে পানি, তার ক্ষেত্রে কোনো পানি নাই, এরই ক্ষেত্রের পানি কি, তার ক্ষেত্রে তোর পানি নাই। হেতে কি করছে, এত্তারা হাজি সাহেব টুপি পাঞ্জাবি দাড়ি কত সুন্দর দেখতে, কত মনে হয় যে মমিন, এইমাত্র ফেরেস্তাটা নাইমাইছে। কিন্তু বেড়ায় কুদ্দুর পরে দেখলাম এদিক সেদিক চাই কেউ আসেনি, চাহে দেখে যে ওনার ক্ষেতের যে সাথে যে লোক, অন্য অন্য ক্ষেতের লোকেরা তারা কেহ নাই। এবারে গোস লুঙ্গি দিছে, গোস লুঙ্গি দিয়া I high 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 রে, এই ক্ষেতের লাইনটা ডাইরেক্ট কেটে ফেলছে, কেটে পানিটা আনছে, আইনে আবার গোস লুঙ্গি দিয়া সুন্দর করে লাইনটা আবার সোজা করে দিছে। আরেকজনের পানি, আরেকজনের ক্ষেতের পানি নিজের ক্ষেতে লইয়া আইছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা তো এমন মুসলমান হই, আমরা হ্যাঁ লেবাসে সুরতে মুসলমান, কিন্তু ভিতরের মধ্যে আমাদের শুধু মুনাফিকি দুই নম্বরই, আমাদের মুনাফিকি দুই নম্বরই, ভেজাল ভেজাল ভেজাল। ভিতর থেকে যতক্ষণ পর্যন্ত ভেজাল বাহিরে না হবে ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার হতে পারবেন না, নবীর উম্মত হতে পারবেন না। নবীজি কখনো মিথ্যা কথা বলেন নাই। নবীজির জীবনে 63 বছর জিন্দেগিতে নবীজি একটা মিথ্যা কথা বলছে এমন প্রমাণ কেউ দেখাইতে পারবে? পারবে? সুতরাং বাবারা, এখনো সময় আছে, পরকালমুখী হন, আল্লাহকে ভয় করুন, আল্লাহ রসুলের আদর্শ অনুসরণ করুন, পাঁচ ওয়াক্ত নামাজি হন, হালাল হারাম ছাঁটাই করে বাছাই করে চলেন। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আল্লাহ।